ডাক্তার মিজানুর রহমান আছেন আনোয়ার ইসলাম বাবু জাসদের নেতা আছেন ডাক্তার সাজিদুল হক রূপের পার্টি পার্টির নেতা তার মানে আপনারা দেখছেন কয়েকটা দলের পক্ষ থেকেই আমরা প্রায় অভিন্ন কথাই বলবো আমি সময় না বাড়িয়ে মাত্র তিনটা কথাই সহজ করে বলি প্রথমে এটা বারবার ফয়সলা করতে আপনাদেরকে আগেও বলেছি আবারও বলি আপনাদের মাধ্যমে দেশবাসীকে জানাতে চাই আমরা এখানে সংস্কারের যতটুকু ঐক্যমত্ত হব এইটা কারা করবে এখন আইন করে যেটা করা যাবে সেটা করা হবে আর সংবিধান সংশোধন সাথে জড়িত সেগুলো জনগণের প্রত্যক্ষ ভোটে নির্বাচিত সংসদে সেই হচ্ছে আমাদের ভিত্তি এই ভিত্তিকে সামনে রেখে আজকে যে আলোচনা হয়েছে সকালে ইতিমধ্যে শুনেছেন প্রধানমন্ত্রী যে মেয়াদের কোশ্চেন এক্ষেত্রে আমার কাছে মনে হয়েছে দুপুরে আমি অনলাইনে যেটা দেখলাম আমাদের কথা পুরোপুরি হয় নাই আমাদের পজিশনটা ক্লিয়ার করে আমরা বলেছি আমরা দুই মেয়াদে প্রধানমন্ত্রীর পজিশন চাই এখন দুই মেয়াদ মানে কি ডিফেক্ট তো আমরা ধরেই নেব যে একটা যে নির্বাচিত আগামীতে সংসদ হবে তারা পাঁচ বছর করে দায়িত্ব পালন করবে তাহলে গড় বছর হয় কিন্তু কেউ যদি সরাসরি দশ বছরের কথাটা আনে আমরা ঐক্যমাত্রা কমিশনকে বলেছি এইখানে কতগুলো ফাঁকে জড়ি থাকতে পারে ধরেন চার বছর পরে তিনি পদত্যাগ করে আর কাউকে দিলেন পরের বার করে তিন চার চলে যেতে পারে সুতরাং ঐক্যমত্ত কমিশনের সহ সভাপতি যেটা বলেছেন কনক্লুড করার সময় এ ব্যাপারে অভিন্ন কৃষকদের কনক্লুড করছে যাতে করে সেটা ওই টাইম পিরিয়ডের বাইরে না যান তারপরেই আমরা সিদ্ধান্ত গ্রহণ করব এটা হচ্ছে আমাদের দিক থেকে পরিষ্কার বক্তব্য সুতরাং এইটা যদি কেউ গণভাবে বলেন যে না দশ বছরের ব্যাপারে একটা দুটো দল সহ হয়েছে এটার সাথে আমরা একমত এটা গেল তিন নম্বর এবং শেষ করছে সেটা হচ্ছে আমাদের কাছে আমরা মনে করি এইটা হচ্ছে আমাদের পুরো আলোচনার অন্যতম গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে যে সংবিধানের মূলনীতি আমরা ঐক্যমত্য কমিশন আলোচনা এখানে যে দলগুলো আছে আমরা সবাই কিন্তু অভিন্নভাবে বলেছিলাম অনেককে বলে যে এই যে মূলনীতি এইটা বিশেষ কোনো দলের আমরা তা মনেই করি কারণ আমরা মনে করি হাজার বছরের আন্দোলন ব্রিটিশ বিরোধী সংগ্রাম পাকিস্তানে যে চব্বিশ বছর আন্দোলন করেছিলাম তাতে জন্মের যুক্ত ফ্রন্টের একুশ দফা তারপরে আপনার উনসত্তর এগারো দফা তার মধ্যে যেটা ছিল তার প্রতিফলন ঘটেছে সংবিধানের চার মূলনীতিতে নীতিতে বাহাত্তরের সংবিধানের বাহাত্তর সালে এটা সব দল একমত ছিল ওই জায়গায় সংবিধানের সংবিধানের অসম্পূর্ণতা আছে সে আলোচনা কিন্তু মূলনীতির প্রশ্নে আমরা কিন্তু সব দল একমত ছিলাম স্বাধীনতা স্বাধীনতা সুতরাং একমাত্র আলোচনা তো এটার সাথে মেলে না সুতরাং আমরা ওই চার মূলনীতিতে একমত ছিলাম এইবারের এবারের আলোচনা আমরা পরিষ্কার করে এই গল্পের পক্ষ থেকে বলেছি এই চার মূলনীতির প্রশ্নে আমরা নয় এইখানে হাত দেওয়া যাবে না তার সাথে অবশ্যই যেটা আমাদের সংবিধানে এখনো আছে ওই যে মুক্তিযুদ্ধের ঘোষণার যে তিন পয়েন্ট ছিল সেটা যুক্ত করা যেতে পারে আরো যদি ভালোভাবে দরকার হয় এমনকি আমরা বলেছি যদি এক্ষেত্রে নাগরিক অধিকার ধর্মীয় অধিকার রক্ষার জন্যে আরো কোনো সুক্ত যুক্ত করা দরকার আমরা রাজি আছি তাতে আমাদের আপত্তি নাই কিন্তু চার মূলনীতি বাদ দিয়ে অন্য কিছু আমরা গ্রহণ করতে পারি না কারণ এটা বাংলাদেশের মূল ভিত্তি এই ভিত্তির বাইরে কোনো কিছু হলে এই ঐক্যমত্য আসলেই হবে না তাই ইতিমধ্যে শুনেছেন যে কমিশনের সহ সভাপতি বলে গেছেন তারা আগামী দিনে এ বিষয়ে সবাই আলোচনা করে ধারণ করে কি আনেন সেইটার উপরে ভিত্তি করে আমরা আগাব আমি আশা করব আপনাদের মাধ্যমে আমাদের বক্তব্যের প্রতি প্রতিফলন দেশবাসীর কাছে ঘটবে এবং আমরা মনে করি বলি এই যে আমরা যে প্রস্তাবগুলো করছি শুরু যেটা বলেছি এগুলো ঐক্যমত্য করব এই লক্ষ্যে আগামীতে নির্বাচিত সংসদ যাতে করে তারা দায়িত্বশীল আচরণ করে এটাই হচ্ছে আমাদের মূল কথা